আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বস খুব সহজে অল্প কয়েকটা টেকনিকে বা অল্প কয়েকটা রুলস ফলো করে জাস্ট শেখার ট্রাই করব এবং আমি আশা রাখছি আজকের এই অল্প কয়েকটা রুলসের মাধ্যমে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের অনেকাংশে ক্লিয়ার হয়ে যাব। তো সাথে আছি আমি মোহাম্মদ হাসান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। শুরু রুলসটা একটু দেখি। শুরুতে যেটা আসে সেটা হচ্ছে প্রিপোজিশন টু ছাড়া ভার্বের পূর্বে অন্য কোনো প্রিপোজিশন এবং with a view to, look forward to, addicted to, be used to, get used to ইত্যাদি থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। দেখো বিষয়টা একটু ক্লিয়ার করো। এখানে হচ্ছে প্রিপোজিশন টু, অর্থাৎ টু প্রিপোজিশন ছাড়া অন্য যে কোনো প্রিপোজিশন থাকলে প্রিপোজিশন প্লাস আমরা যদি এরপরে ভার্ব থাকে, অর্থাৎ ভার্বের আগে পূর্বে যদি প্রিপোজিশন থাকে তাহলে আমরা কি করব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। দেখো কিছু উদাহরণ যদি আমরা একটু দেখি। দেখো প্রথম উদাহরণটা হচ্ছে he teaches his students with a view to give the light of education. দেখো এটা কুমিল্লা বোর্ড টু থাউজেন্ড নাইনটিনে কিন্তু এসছে। তো দেখো এখানে আমি বলেছি প্রিপোজিশন টু ছাড়া এবং অন্য কোনো প্রিপোজিশন এবং with a view to, look forward to ইত্যাদি থাকলে সেখানে আইএনজি যুক্ত হবে। তাহলে উইথ এ ভিউ টু, এখানে টু রয়েছে, তাহলে এখানে কি হবে, গিভিং হবে। যদি এখানে উইথ এ ভিউ টু না থাকতো, শুধু গিভ শুধু টুটা থাকতো, তাহলে হচ্ছে আমরা কি করতাম, তাহলে গিভ গিভই রেখে দিতাম। কিন্তু এখানে যেহেতু উইথ এ ভিউ টু আছে তাই আমরা হচ্ছে এখানে কি করব, গিভিং লিখবো। ওকে ওকে আমরা আরেকটা এক্সাম্পল যদি দেখি, এক্সাম্পলটা হচ্ছে vehicles pollute air to a great extent by dash by burn fuel. এটা Barishal board two thousand seventeen আসছে। দেখো এখানে প্রিপোজিশন রয়েছে এবং এখানে বার্ন রয়েছে। বলেছি প্রিপোজিশন টু ছাড়া অন্য কোনো প্রিপোজিশন। দেখো এখানে বাই একটা প্রিপোজিশন, তাই আমাদের এটা অ্যান্সার কি হবে, বার্নিং হবে। এখানে বার্নিং হবে, জাস্ট আইএনজি যুক্ত হয়ে যাবে। ওকে আমরা আরেকটা উদাহরণ দেখবো। উদাহরণটা হচ্ছে the cultural the cultural troupe used to dash travel to campus refugee campus. এটা চট্টগ্রাম বোর্ড টু থাউজেন্ড সেভেন্টিন আসছে এটাও। দেখো এখানে আছে কি ইউজ টু, এখানে আমরা বলেছি বি ইউজ টু বা গেট ইউজ টু। দেখো এখানে বি ইউজ টু বা গেট ইউজ টু একটাও কি নাই, শুধু ইউজ টু বা শুধু টু আছে। তাহলে এখানে ট্রাভেল ট্রাভেলই থেকে যাবে, এখানে কোনো আইএনজি যুক্ত হবে না বা কিছুই হবে না। এখানে অ্যান্সার কি হবে, ট্রাভেলই হবে, কারণ এখানে টু রয়েছে। আমরা বলেছি প্রিপোজিশন টু ছাড়া অন্য preposition with a view to, look forward to, addicted to এইসব থাকলে আইএনজি হবে। শুধুমাত্র টু থাকলে সেখানে হচ্ছে আইএনজি হবে না, সেখানে বেস ফর্ম হবে ভার্বের। আশা করছি সবাই ক্লিয়ার। আচ্ছা আমরা পরের বিষয়টা দেখবো। পরেরটা হচ্ছে কি নাও, রাইট now, তারপর at this moment, at this time ইত্যাদি থাকলে আমরা কি করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। এই এইরকম যখন এই মডিফাইগুলো থাকবে, এই টাইম মডিফাইগুলো থাকবে, তখন হচ্ছে আমরা কি করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করব। দেখো যদি একটু এক্সাম্পল দেখি, she dash work with him right now. যেহেতু এখানে রাইট now আছে তাইলে এখানে কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ বা স্ট্রাকচার আমরা জানি কি? এম is R plus ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে রয়েছে কি? ওয়ার্ক, আর এটা রয়েছে রাইট now, present হবে, তাহলে এখানে হবে is, is working হবে। অ্যান্সার কি হবে? Is working. ওকে, তো আমরা এবার আরেকটা উদাহরণ দেখি এরকম। দেখো they dash they watch T V at this moment, এখানে অ্যাট this moment রয়েছে এবং তাহলে এখানে কি হবে? They are watching, they are watching হবে, ঠিক আছে। যেহেতু এখানে অ্যাট this moment রয়েছে তাই আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এখানে ব্যবহৃত হবে। আমরা আরেকটা এক্সাম্পল, আরেকটা রুলস দেখব, সেটা কি? কোনো কাজ অতীতে হয়েছে এরূপ বোঝালে তখন ভার্বের পাস্ট ফর্ম হবে এবং yesterday, ago, long, last night, last plus অন্য কোনো টাইম থাকলে তখন আমরা ভার্বের কি করব? পাস্ট ফর্ম ব্যবহার করব সরাসরি। দেখো dash he leave home last night, এখানে লাস্ট নাইট রয়েছে, তাহলে এখানে কি হবে? লিভ হবে না, এখানে লেফট হবে। যেহেতু এটা প্রেজেন্ট আছে আমরা এটাকে পাস্ট করে দিব, লেফট লিখবো। ওকে, দেখো আরেকটা উদাহরণ দেখি আমরা, হি কাম হোম ইয়েস্টারডে, সে ইয়েস্টারডে বাসায় এসেছিল, তাহলে এখানে কাম হবে না, এখানে কি হবে? কেম হবে। কি হবে? কেম হবে। ওকে, আমরা আরেকটা উদাহরণ দেখবো, he see you long ago, এখানে লং অ্যাগো আছে, আমরা বলেছি লং অ্যাগো থাকলে পাস্ট ফর্ম হবে, তাহলে এটা কি সি হবে না, এটা কি হবে? স হয়ে যাবে। ক্লিয়ার সবাই? ওকে, আশা করছি সবাই কি বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা আরেকটা উদাহরণ দেখবো। উদাহরণটা কি? Just, just now, yet, already, ever, already, lately, recently, so far ইত্যাদি থাকলে কি হবে? Have, has বা ভি থ্রি অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেটা রয়েছে সেটা হবে। Have has মানে হচ্ছে have has plus V three মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো তাহলে এখানে দেখো উদাহরণে যদি আসি আমরা, হি সি হিম রিসেন্টলি, তাহলে এখানে কি হবে? যেহেতু রিসেন্টলি আছে তাহলে হ্যাভ বা হ্যাজ, এখানে রয়েছে I, sorry এখানে আই রয়েছে, তাহলে আয়ের সাথে কি হবে? I have, I have seen, কি হবে? I have seen হবে, I have seen him recently. দেখো আরেকটা উদাহরণ রয়েছে, he dash he he go, এখানে তো আমি অ্যান্সার দিয়ে ফেলেছি ভুলে, যাই হোক, he go out just now, তাহলে এখানে কি হবে? He has gone, এর সাথে কি হবে? হ্যাজ হবে, he has gone out just now. যেহেতু জাস্ট now এগুলো থাকলে হচ্ছে আমরা কি করব? পারফেক্ট টেন্স বা have has plus V three ব্যবহার করব। ওকে, আরেকটা রুলস দেখবো আমরা, modal verb can, could, may, might, shall, should ইত্যাদি থাকলে আমরা কি করব? এরপরে যদি একটা ভার্ব থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। একটু উদাহরণ যদি আমরা দেখি, দেখো I can swim, এখানে ক্যান আছে, এখানে সুইম হচ্ছে ভার্বের বেস ফর্ম। এখানে মে I আক্স, এই যে দেখো মে আই, মেয়ের পরে আক্স হয়েছে, কুড আছে, কুডের পরে এখানে কি হচ্ছে? হ্যাভ হয়েছে, উড আছে, উডের পরে এখানে কি হয়েছে? লাইক হয়েছে। এখানে সবগুলোর কি হয়েছে? বেস ফর্ম ব্যবহৃত হয়েছে, মোডাল ভার্ব। এই মোডাল ভার্বগুলো মুখস্থ করে নিবে। এর মোডাল ভার্ব যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে এর পরের ভার্বটা কি হবে? বেস ফর্মে হবে। দেখো আরো কিছু আরেকটা rules, it is time, it is high time, wish, fancy ইত্যাদি থাকলে কি করবো আমরা? ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। দেখো ভার্বের পাস্ট ফর্ম কি? I wished I dash I have wings of a bird. দেখো এখানে হ্যাভ আছে, আমরা বলেছি এগুলো থাকলে পাস্ট ফর্ম হবে, তাহলে এখানে হ্যাভের পরিবর্তে কি হয়ে যাবে? হ্যাড হবে। I wish I had wings of a bird. আরেকটা উদাহরণ যদি আমরা দেখি এটার, It is high time he dash change his bad habits. তাহলে এখানে যেহেতু it is high time রয়েছে, তাহলে আমরা জানি যে তাহলে এটা কি হবে? পাস্ট ফর্ম হবে, তাহলে চেঞ্জ হবে না, এটা কি হবে? চেঞ্জড হয়ে যাবে। কি? চেঞ্জড। ওকে, আমরা এবার অ্যাক্টিভ প্যাসিভ, আমাদের most important right form verb বুঝতে গেলে আমাদের অ্যাক্টিভ প্যাসিভের ব্যাপারটা চলে আসে। সেই অ্যাক্টিভ প্যাসিভের ব্যাপারটা কি দেখো, Subject plus auxiliary verb to be am is are past participle of the main verb. Active passive অর্থাৎ প্যাসিভ করার সময় আমরা subject plus am is are ব্যবহার করব বা টু বি ভার্ব ব্যবহার করব, এরপরে ভার্বের ভি থ্রি ব্যবহার করব, তখন আমাদের সেন্টেন্সটা প্যাসিভ ভয়েস হবে। এই যে উদাহরণ দিয়েছি দেখো, The hunter killed the lion, এটা রয়েছে কি যে অ্যাক্টিভ ভয়েসে, এবং the lion was killed by the hunter, সেখানে কি হয়েছে? প্যাসিভ ভয়েসে ওয়াজ হয়েছে, বলেছি আমি টু বি ভার্ব হবে এবং ভার্বের বেস ভার্বের তিন নাম্বার ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে কিল্ড হয়েছে। সেমভাবে one someone has cleaned the windows, এখানে এটা অ্যাক্টিভ ভয়েস, তাহলে এটা হবে কি? The windows have been cleaned, এখানে বি ভার্ব চলে এসেছে, টু বি ভার্ব এবং পার্টিসিপল ফর্ম চলে এসেছে ভার্বের। ওকে, আমরা এবার যদি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখি, সেটা হচ্ছে কি কন্ডিশনাল। পি প্লাস পি মানে ন্যাচারাল ফ্যাক্ট, পি প্লাস এগুলো হচ্ছে কন্ডিশনাল, তোমরা অবশ্যই জেনে থাকবে কন্ডিশনাল সেন্টেন্স রয়েছে। তো কন্ডিশনাল সেন্টেন্সে কি হয় দেখো, কিভাবে গঠিত হয়, প্রেজেন্ট প্লাস প্রেজেন্ট, পিপি মানে প্রেজেন্ট প্লাস প্রেজেন্ট। তো যখন কোনো ন্যাচারাল ফ্যাক্ট বোঝাবে বা চিরন্তন সত্য বোঝাবে, তখন আমরা দুইটা সেন্টেন্সের ক্লজের প্রথম ফর্মটা এবং শেষের ফর্মটা প্রেজেন্টই হবে, দুইটা ফর্মই সেম হবে। এরপর আসে পি প্লাস এফ মানে প্রেজেন্ট প্লাস ফিউচার, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, পি মানে প্রেজেন্ট, এফ মানে ফিউচার। তো প্রথম ক্লজটা হচ্ছে প্রেজেন্টে হবে, এর পরের ক্লজটা কি হবে? ফিউচারে হবে। এরপর এটা দেখো পাস্ট প্লাস উড বা could have plus V one, যখন থার্ড কন্ডিশনে আসবে তখন যদি প্রথম ক্লজটা হচ্ছে পাস্টে থাকে, তাহলে পরের ক্লজটা হচ্ছে উড বা could plus V one থাকবে। সেমভাবে পাস্ট পারফেক্ট যদি থাকে প্রথম ক্লজটা, তাহলে এর অপোজিট বা সেকেন্ড ক্লজটা হবে উড have বা could have plus V three. এই হচ্ছে আমাদের কন্ডিশনালের শর্টকাট। তো কন্ডিশনালে দেখো কিছু উদাহরণ এখানে রয়েছে। If it rains may my car gets wet, এটা হচ্ছে আমাদের কি ন্যাচারাল ফ্যাক্টস, তাই এটা হচ্ছে present zero conditional. If I study really hard, এটা হচ্ছে প্রেজেন্টে রয়েছে, তাহলে এটা হবে ফিউচারে, এটা প্রেজেন্টে থাকলে এটা ফিউচারে, প্রেজেন্ট থাকলে future. I will pass the test. এরপরে if I were rich I would never work again, দেখো এটা if I were রয়েছে, তার মানে এটা পাস্টে রয়েছে, তো আমরা জানি এটা পাস্ট থাকলে উড বা could have plus V one. এখানে দেখো উড বা উড রয়েছে, I would never work, এই যে I would never work, এই যে ওয়ার্কটা হচ্ছে আমাদের কি ভি ওয়ান অ্যাগেইন। এবং থার্ড এবং সর্বশেষটা হচ্ছে if my nephew had gotten, এটা হচ্ছে পাস্ট পারফেক্টে আছে, তাহলে উড have বা could have plus V three, he would have been, এই দেখো উড have তারপর ভি থ্রি রয়েছে, তার মানে আমরা কন্ডিশনাল শর্টকাট নিয়মে সবাই ক্লিয়ার। সো এতটুকু ছিল আজকে আমাদের English right form of verbs নিয়ে। আমরা হচ্ছে নেক্সটে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আরো আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।